লিন মাছ ধরতে গেলেই দেখত সোনালি আলো ছড়াতে ছড়াতে নেমে আসলো লুং। হ্যালো প্রিয় বন্ধুরা, প্রতিদিন সমুদ্র থেকে মাছ ধরত লিন, কিন্তু সেদিন তার জালে মাছের বদলে যা উঠল তা ছিল পুরো সমুদ্র চেয়ে ভারী এক বিশাল সোনালি রেখাযুক্ত ডিম। লিন সেদিন জানত না এই ডিম তার ভাগ্যে শুধু বদলাবেই না, বদলে দিবে পুরো গ্রামের জীবন। কিন্তু এটা কিসের ডিম ছিল? কোন প্রাচীন গুপ্তধনে নাকি অন্য কোনো রহস্যের? আজকের গল্পের নাম ড্রাগনের ডিম এবং জেলে। অনেক অনেক দিন আগের কথা, যেখানে সবুজ পাহাড় আর নীল সমুদ্রের আলিঙ্গন, সেখানে ছোট্ট একটি গ্রাম ছিল। গ্রামটি ছিল প্রাকৃতিক নিয়মে বাঁধা আর তার মানুষজন ছিল সরল। সেই গ্রামেরই একজন ছিল লিন, এক গরিব কিন্তু কঠোর পরিশ্রমী জেলে। লিন, যার চামড়ায় রোদে দাগ আর হাতে জালের রুক্ষতা, সে প্রতিদিন ভোরের আলো ফোটার সাথে সাথে সমুদ্রের ডাকে সাড়া দিত। তার জীবন ছিল সমুদ্রের ঢেউয়ের তালে তালে বাঁধা সুখের দিন চেয়ে সংগ্রামের দিন বেশি ছিল। লিন যা মাছ ধরত তা বিক্রি করে কোনো মতো তার স্ত্রী মেয়ে এর সাথে সংসার চালাত। তাদের জীবনে প্রাচুর্য ছিল না, কিন্তু একে অপরের প্রতি গভীর নির্ভরতা আর একটু ভালো দিনের আশা ছিল। একদিন সূর্য যখন সবেমাত্র তার সোনালি রং ছড়িয়ে দিচ্ছিল জলের উপর, লিন তার জাল টেনে তুলছিল। জালটা আজ স্বাভাবিক চেয়ে অনেক বেশি ভারী লাগছিল। লিনের পেশিতে টান পড়ছিল, মনে হচ্ছিল যে শুধু মাছই নয়, সমুদ্রের সমস্ত ভার টেনে তুলছে। অবশেষে যখন জালটা নৌকার কাছে এলো, লিন যা দেখল তাতে তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল।
মাছের বদলে জালে আটকে আছে এক বিশাল আকারের একটি ডিম। ডিমটি ছিল প্রায় মাথার আকারের সমান। এর খোলের রং ছিল মুক্ত দানার মতো সাদা, কিন্তু এর উপর আঁকাবাঁকা হয়ে রয়েছে গভীর সোনালি রেখা, যেন কোনো শিল্পী শুকনো হাতে এঁকে দিয়েছে। ডিমটি স্পর্শ করলে মনে হচ্ছিল যেন বহু পুরানো কোনো পাথর, কিন্তু তার মধ্যে ছিল এক অদ্ভুত উষ্ণতা। লিন ডিমটি হাতে নিয়ে দেখল, এর আকার, ওজন, সৌন্দর্য সবকিছুই সাধারণ ডিমের বাইরে। সে ভাবল, এটা আবার কিসের ডিম? প্রাচীন কচ্ছপের নাকি সমুদ্রের কোনো অজানা রহস্যের? কৌতূহল আর অজানা আশা নিয়ে তার হৃদয়ে ঢেউ তুলল। বহু বছর ধরে সমুদ্রে জাল ফেলে এমন কিছু সে দেখিনি। এই ডিম যেন তাকে অন্য এক জগতে ইঙ্গিত দিচ্ছিল। সে সাবধানে ডিমটি নৌকায় তুলল। এটি দেখতে যেমন অদ্ভুত, ঠিক তেমনি সুন্দর ছিল। লিনের মনে হলো এই ডিমের মধ্যে নিশ্চয়ই কোনো বিশেষ কিছু না কিছু আছে, হয়তো তার জীবনের গতি পাল্টে দেওয়ার মতো কোনো গুপ্তধন। সেদিন মাছ ধরা বন্ধ করে লিন দ্রুত বাড়িতে ফিরল। তার চোখে মুখে এক অস্বাভাবিক উজ্জ্বলতা। লিন যখন ডিমটি তার কুড়েঘরে নিয়ে এলো, তার স্ত্রী সেই ডিমটি দেখে অবাক হয়ে স্তম্ভিত হয়ে গেল। মেয়েই ছিল লিনের মতো সহজ সরল, কিন্তু তার চোখ ছিল তীক্ষ্ণ বুদ্ধি। সে জিজ্ঞেস করল, এ কি এনেছ গো? এমন ডিম তো আর কখনো দেখিনি। এতে তো অমঙ্গলের চিহ্ন থাকতে পারে। লিন তাকে শান্ত করল, না মেয়ে, আমার মন বলছে এটা কোনো অমঙ্গলের নয়। এতে এক অদ্ভুত শান্তি আছে। আমি একে ফিরিয়ে দিতে পারিনি। তারা দুজনে মিলে ডিমটিকে সবচেয়ে নিরাপদ জায়গায় খড়ের উপর নরম কাপড়ে মুড়ে রাখল। লিন আর মেই সারা রাত প্রায় ঘুমাতে পারল না। তারা জানত না এর ভিতরে কি আছে, কিন্তু তাদের মনে ছিল এক অদ্ভুত নতুন জিজ্ঞাসা, স্নিগ্ধ কিছু আশা। এই ডিম যেন তাদের নিঃসঙ্গ জীবনে এক নতুন আশার আলো দেখতে পাচ্ছে। দিন যেতে লাগলো। ডিমটিকে নিয়ে তারা নানা গ্রামে নানা রকম কথা উঠতে শুরু করল। কেউ বলল এটি অভিশাপ, কেউ বলল এটি কোনো দেবতার উপহার। কিন্তু লিন আর মেই কারো কথায় কান দিল না। তারা ডিমটিকে আগলে রাখল। ডিমটি প্রতিদিন তাদের মনে এক নতুন উষ্ণতা জাগিয়ে তুলল। কয়েকদিন পর এক পূর্ণিমা রাতে যখন সমুদ্রের রূপালী আলো জানালা ভেদ করে ঘরের মধ্যে ঢুকছিল, ঠিক তখনই তারা এক মৃদু শব্দ শুনতে পেল।
Crack, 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 crack.
ডিমটি ফাটতে শুরু করল। লিন আর মেই ভয়ে আর উত্তেজনায় একে অপরের হাত চেপে ধরল। কাচের মতো শব্দে ডিমের খোসল ভাঙতে লাগল। খোলকের সোনালি রেখাগুলো যেন জীবন্ত হয়ে উঠল। আলো চারদিকে ছড়াতে লাগলো। ডিমের ভিতর থেকে এক তীব্র স্নিগ্ধ আলো কক্ষটিকে ভরে দিল। তারপর ডিমের খোল ভেঙে বেরিয়ে আসলো এক ছোট্ট প্রাণী। তার শরীর ছিল পান্নার মতো সবুজ রঙের। তার পিঠে সদ্য গজানো ছোট্ট দুটি দানা তখনও ভালোভাবে মেলেনি। তার চোখগুলো ছিল গভীর নীল, যেন সমুদ্রের জল। প্রাণীটি ছিল একটি ড্রাগন, একটি সত্যিকারের জীবন্ত ছোট্ট ড্রাগন। লিন আর মেই প্রথমে আতঙ্কে পিছিয়ে গেল, কিন্তু ড্রাগন শিশুটির নিরীহ মুখ, সদ্যজাত শিশুর মতো অসহায়তা দেখে তাদের সমস্ত ভয় কেটে গেল। তাদের হৃদয়ে জন্ম নিল এক গভীর মায়া ও মমতা। প্রাকৃতির এই বিস্ময়কর সৃষ্টিকে তারা সন্তানের মতো গ্রহণ করল। তারা তার নাম রাখল লুং, চীনা ভাষায় যার অর্থ ড্রাগন। লুং খুব দ্রুত বড় হতে লাগলো। সে মাছ আর দুধ খেতে খুব ভালোবাসত। লিং আর মেই তাকে নিজের সন্তানের মতো যত্ন করত। লিং সমুদ্র থেকে সেরা মাছটা এনে দিত, আর মেই সেই গভীর রাত পর্যন্ত জেগে লুংয়ের জন্য নরম বিছানা তৈরি করত। তাদের গরিব কুঠে ঘরে এমন এক অদ্ভুত আনন্দের আলো ভরে উঠল। লুং যখন হাঁটা শিখল, সে সারা ঘরে ছোটাছুটি করতে লাগল। যখন তার ডানা দুটো একটু একটু করে মজবুত হতে লাগলো, সে ঘরের সিলিং ফ্যানের কাছে উড়ে যেত আর মিহি কণ্ঠে ডাকত। লিং আর মেই তার সাথে খেলা করত আর নানা রকম গল্প গুজব করত। গ্রামে আর কোনো মানুষ এই ড্রাগন শিশুটির কথা জানত না। লিং আর মেই তাকে খুব সাবধানে লুকিয়ে রাখত।
কারণ তারা জানত লোভী মানুষের চোখে পড়লে তাদের এই অমূল্য ধনকে আর বাঁচানো যাবে না। কিন্তু লুংকে লুকিয়ে রাখলেও লিন আর মেই এর জীবনে পরিবর্তন আসতে শুরু করল। লিন মাছ ধরতে গেলেই দেখত তার জালে অন্যদিকের চেয়ে বেশি বেশি মাছ পড়ছে। কখনো দেখত লুং খেলতে খেলতে তার ছোট্ট মুখ থেকে একরকম সোনালি ধূলিকণা ছড়িয়ে পড়ছে জালের উপর। সে জালে ধরা পড়েছে এমন মাছ অন্য কোনো সময় এসব মাছ পাওয়া যেত না। লিং বুঝতে পেরেছিল এই ড্রাগন সাধারণ ড্রাগন নয়, এর মধ্যে রয়েছে প্রাচীন জাদু। লুংয়ে তাদের জীবনে শুধু প্রাচুর্য আনে দেয়নি, তাদের হৃদয়ে এনেছিল এক অদ্ভুত শান্তি। তাদের জীবনে সমস্ত অভাব কষ্ট লুংয়ের জাদুকরী উপস্থিতিতে সব হালকা হয়ে গেল। তারা ছিল গরিব জেলে, কিন্তু এখন তারা সবচেয়ে ধনীতে রূপান্তরিত হল, কারণ তাদের ছিল এক ড্রাগন সন্তান, যা শুধু ভালোবাসার বিনিময়েই পাওয়া যায়। কিন্তু সুখ বেশি দিন স্থায়ী হয় না। এক সন্ধ্যায় সমুদ্রের মেজাজ পাল্টে গেল, আকাশ কালো হয়ে উঠল, তো বাতাস চারিদিকে শোঁ করে গর্জন করে শুরু করলো। গ্রামে নেমে আসলো এক ভয়ানক ঝড়। এই অঞ্চলের ইতিহাসে এমন ঝড় আর কেউ দেখেনি। তো সমুদ্রে উত্তাল হয়ে উঠল আর ঢেউগুলো দৈত্য আকার ধারণ করে গ্রামের দিকে ধেয়ে আসতে লাগলো। গ্রামের ঘরবাড়িগুলো ঝড়ের মুখে খড়কুটোর মতো ভেঙে ভেঙে পড়তে লাগলো। মানুষের আর্তনাদ আর সমুদ্রের হুঙ্কার মিলে এক বিভীষিকাময় পরিবেশ সৃষ্টি হলো। লিনের কুড়ের ঘর যা অনেক পুরানো ছিল, সেটিও বিপদের মুখে পড়ল। ঢেউয়ের প্রথম আঘাতের পর ঘরের দেওয়াল কাঁপতে শুরু করল। লিং আর মেই ভয়ে কাঁপতে কাঁপতে লুংকে জড়িয়ে ধরল। তাদের চোখে জল। আজ হয়তো তাদের জীবন শেষ দিন। ঠিক তখনই তাদের কোলে থাকা লুং নড়ে উঠল। তার ছোট্ট শরীরটা হঠাৎ করে শক্ত হয়ে গেল। সে যেন অনুভব করতে পারছিল যে তার বাবা মা ভয় আর তার গ্রামের বিপদ।
লুং তার ডানা মেলল, কিন্তু তার শরীর থেকে তীব্র সোনালি আলো ছড়াতে লাগল। সে আলো ঝড়ের অন্ধকারে এক ঝলক আশা নিয়ে এলো। লিং আর মেয়ে অবাক হয়ে দেখল লুং তাদের হাত থেকে বেরিয়ে গেল। সে উড়াল দিল খোলা আকাশের দিকে। ঝড়ের আকাশ বাতাস তাকে ধাক্কা দিতে চাইল, কিন্তু লুং তার শক্তি দিয়ে তা প্রতিরোধ করল। তো গ্রামের মানুষ যারা ঝড়ের কবল থেকে বাঁচার চেষ্টা করছিল, তারা অবাক হয়ে দেখল আকাশে এক আলোর ঝলকানি। লুং আকাশের মাঝখানে স্থির হলো। তার মুখ থেকে বের হলো এক শক্তিশালী নীল জলধারা। সেই জলধারা মুহূর্তের মধ্যে ঝড়ের উত্তপ্ত গতিকে থামিয়ে দিল, যেন এক জাদুকরী দেয়াল তৈরি হলো। ঢেউ শান্ত হলো, বাতাস তার গর্জন কমিয়ে দিল। লুং তার সবচেয়ে শক্তিশালী দিয়ে গ্রামটিকে রক্ষা করল। ঝড় থামলেও চারিদিকে নেমে এলো পিনপতন নীরবতা, শুধু শান্ত হয়ে আসা সমুদ্রের মৃদু ঢেউয়ের শব্দ। গ্রামের মানুষ তাদের ভাঙ্গা ঘর থেকে ছেড়ে বেরিয়ে এলো। তারা দেখল তাদের গ্রাম বেঁচে গেছে। আর তখন তারা দেখল লিং আর মেই এর কুড়ে ঘরের উপর সোনালি আলো ছড়াতে ছড়াতে নেমে আসলো লুং। লিং আর মেই দ্রুত লুংকে জড়িয়ে ধরল। তাদের চোখে এখন আনন্দ অশ্রু। তারা বুঝতে পারল এই ড্রাগন শিশু তাদের জন্য শুধু একটি উপহার ছিল না, ছিল তাদের গ্রামের রক্ষাকর্তা, এক জীবন্ত আশীর্বাদ। গ্রামের মানুষ যারা প্রতিদিন লিংকে গরিব বলে ভাবত, তারা নতজানু হয়ে লুংকে সম্মান জানালো। তাদের সমস্ত ভুল ভেঙে গেল। কিন্তু এরপর এক কঠিন সময় এলো। লুং এখন অনেক বড় হয়েছে, সে এখন তার সম্পূর্ণ শক্তি ফিরে পেয়েছে। একদিন ভোরে লুং লিং আর মেয়ের কাছে এলো। তাদের চোখ ছিল গভীর বিষাদের ছায়া। লিং বুঝতে পারল লুংয়ের থাকার জায়গায় ছোট্ট করে বা গ্রামে নয়, তার স্থান আরও অনেক উঁচুতে। লিং আর মেই ভারী মন নিয়ে লুংকে বিদায় জানালো। লুং তাদের দুজনকে শেষবারের মতো আদর করলো আর আকাশপানে উড়াল দিল। লুংয়ের যাওয়ার আগে তাদের জন্য একটি উপহার দিয়ে গেল, তাদের ডিমের ভাঙা খোসলটিকে একটি টুকরো করল। সেই টুকরোটিকে লিং আর মেয়ে যেখানে রাখত সেখানে তারা দেখত সবসময় সোনা আর ফসলে ভরা থাকে। লিন আর মেয়ে গরিব হলেও তাদের হৃদয়ে ছিল অপার দয়া আর ভালোবাসা। সেই ভালোবাসা প্রতিদান তারা পেয়েছিল এক জাদুকরী ড্রাগনের ডিমের মাধ্যমে। তারা শিখেছিল প্রাকৃতিক সব সৃষ্টি মূল্যবান, আর নিঃস্বার্থ দয়া সবসময় তার প্রতিদান ফিরিয়ে আনে। আর লুং সেদিন দূর আকাশে মাঝে মাঝে এক ঝলক সোনালি আলো হয়ে তাদের দেখা দিত, তাদের গ্রামকে মনে করিয়ে দিত ভালোবাসা এবং সাহসী পৃথিবীর সবচেয়ে বড় জাদু।
Thank you for watching. Please subscribe.